এটা হচ্ছে কাশিমবাজার নীলের মাঠ, বেশ বড় সড়ো মাঠ, তার পাশেই nursery. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাশিমবাজার, বহরমপুর শহরের কাশিমবাজার এলাকায়। এখানে কল্যাণ নার্সারী, খুবই বড় nursery এবং এখানে সমস্ত রকম গাছের ভান্ডার পাওয়া যায়। এখানে হনুমানের দল দেখা যাচ্ছে, এসে এসেই এদেরই দর্শন পেলাম প্রথম। এ আমার বাবু পাপিয়া। তো ঘুরে একটু দেখায় আপনাদেরকে। তবে আমি এসেছিলাম এখানে একটু ভোগেনভিলিয়া কয়েকটা কালার খোঁজার জন্য। এখন সব সিজনাল ফুল, চন্দ্রমল্লিকা, এই যে কালার, কিছু জবা রয়েছে এখানে, স্ট্রবেরি গাছ দেখতে পাচ্ছি, গোলাপের চারা অনেকগুলো, তার পাশে জারবেরা আছে, গাঁদা আছে, গাঁদা, কিছু নয়নতারার ভ্যারাইটিস কালার আছে। আমি তো নিতে এসেছিলাম এখানে আজকে ভোগেনভিলিয়ার একটা অন্যতম কালার, যেটাকে মিলেনিয়াম ডলার বলে। আমার বাবু বসে আছে, দেখো দৌড়াদৌড়ি করে হেঁপে গেছে। কিছু অ্যাডেনিয়ামের ভ্যারাইটিস রয়েছে, ক্যাকটাস জাতীয় গাছও রয়েছে। এর একটা স্পেশাল কালার দেখছি, একদম রেড। সব ধরনের এখানে ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা। বেশ বড়, বহরমপুর শহরের সব থেকে বড় nursery এটা। সামনে দেখছেন এটা অফিস ঘর, আর এদিকে কিছু সারের প্যাকেট রাখা আছে, যেমন হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, কম্পোস্ট সার, অনেক ধরনের ফলের গাছও রয়েছে এখানে, ইনডোর প্ল্যান্ট, ফলের গাছ, ফুলের গাছ, সব রকম এখানে পেয়ে যাবেন। বহরমপুর শহরে যদি আপনারা কোনো nursery খুঁজতে চান তো এই nursery তে আপনাদেরকে আসতে হবে, কাশিমবাজার। আমি লোকেশানটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো এবং ডিটেলসটাও ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা অবশ্যই সেখান থেকে চেক করে নেবেন। মানি প্ল্যান্টের কিছু ভ্যারাইটি এখানে দেখা যাচ্ছে।
এখানে পেয়ারা, এটাকে বলছে কামরাঙা, এলাচ গাছ, কিছু আমের গাছ, এদিকে জামরুল গাছ দেখা যাচ্ছে। এখানে কিছু কুল গাছ দেখা যাচ্ছে, কুল গাছ, নানান ধরনের গাছ রয়েছে, অনেক নাম তো জানি না। এই যেমন এটা তেজপাতা, লিচু গাছ, আবার পেয়ারা গাছ, সবেদা গাছ, লেবু গাছ, সব ফলের ভ্যারাইটিস গাছ এখানে দেখা যাচ্ছে। বেশ বড় nursery, ওই শেষ পর্যন্ত নানান ধরনের গাছ লাগানো রয়েছে। এখানে সব কম্পোস্ট তৈরি হয়, এখানে সব টবও রাখা রয়েছে। ছোট ছোট চারাকে টবের মধ্যে প্রতিস্থাপন করে এগুলোকে সামনে শো করা হয়। যে গেট দিয়ে আমরা এন্ট্রি নিলাম সেখানে রাখা হয়, যাতে সেখানে মানুষজন এসেই দেখতে পায় এবং বিক্রি হয়। তো বেশ বড় সড়ো nursery. ওইদিকেও একটা ইউনিট দেখতে পাচ্ছি, ওখানেও কিছু কম্পোস্ট সার তৈরি হয়। তো সবই এখানেই প্রস্তুত করা হয় এবং রেডি করে বড় গাছে যেরকম বড় গাছকে কেটে গ্রাফটিং করে সেগুলোকে ছোটো ছোটো চারায় পরিণত করে সেগুলোকে আবার টব সহ বিক্রি করা হয়। তো বন্ধুরা, আপনারা nursery তে না আসলে বুঝতে পারবেন না, nursery টা বিশাল বড় আর খুবই সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতেও ভুলবেন না। তো গাইজ, আমি যেটার জন্য এসেছিলাম সেটা এখানে পেলাম না, তো পরে একটা এসে আমি একটা করবি গাছের চারা নিয়ে যাবো এখান থেকে। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।